জামালগঞ্জে যথাযোগ্য মর্যাদায় সুপার সিক্সটির বিজয় দিবস পালন ও অফিসের উদ্বোধন। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় যথাযথ মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে তিপ্পান্নতম মহান বিজয় দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করেছে জামালগঞ্জের আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার সিক্সটি। সকালে শহীদ মিনারে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে সংগঠনটি। এ সময় সংগঠনের পক্ষ থেকে বিজয়ের বিশেষ সংখ্যা সুপার সিক্সটি পত্রিকার উদ্বোধন করেন জামালগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মুশফিকুন নূর। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান সমন্বয়ক তাহের আহমদ, সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ আফিন্দি ও সংগঠনের নেতৃবৃন্দ। পরে দুপুরে সংগঠনের নতুন অফিসের উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শাহ মোহাম্মদ শাহজাহান, বিশিষ্ট শিক্ষানুরাগী আজিজুর রহমান আজিজ, বিশিষ্ট ব্যবসায়ী শফিকুর রহমান দনমিয়া তালুকদার, মেহেদী হাসান রুকন, আসাদ নূর সাদি, আহমেদ জাকি, সুপার সিক্সটির সকল ইপি টিম লিডার, সকল সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অনেকেই।